বাংলাদেশে রক্ষক প্রায়ই ভক্ষক হয়ে থাকে, এর রয়েছে হাজারো উদাহরণ। বাংলা প্রবাদ বাক্যে এই বাগধারাটি সহজে প্রবেশ করেনি, হয়তোবা এর রয়েছে দীর্ঘ ইতিহাস। রক্ষক যখন ভক্ষক, এমনই এক ঘটনা ঘটেছে পটুয়াখালীর দুমকি উপজেলার আঙ্গারিয়া ইউনিয়নে। শনিবার রাত সাড়ে দশটায় দুমকি উপজেলার থানা পুলিশের সহায়তায় উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ শাহিন মাহমুদ আঙ্গারিয়া ইউনিয়নের চেয়ারম্যানের বাড়িতে অভিযান চালায়। এ সময় প্রায় সাড়ে সতেরো টন জেলেদের ডিজিএফের সরকারি চাল উদ্ধার করে চেয়ারম্যান সৈয়দ গোলাম মর্তুজা শুক্কুরের ঘর থেকে। পরে উপজেলা নির্বাহী কর্মকর্তার উপস্থিতিতে চাল সহ বাড়িটি সিলগালা করা হয়। সরেজমিনে খোঁজ নিয়ে জানা যায়, চেয়ারম্যান চাল দুই ভাগে বিতরণ করে থাকে। যাদের ইউনিয়ন পরিষদের আশেপাশে বাসা তাদেরকে ইউনিয়ন পরিষদে বসে চাল বিতরণ করে এবং যাদের বাসা চেয়ারম্যানের বাসার কাছে তাদেরকে তার বাসা থেকে বিতরণ করা হয়। সাধারণ মানুষ বলছে, ভোগ করার জন্য নিজেদের বাড়িতে চাল আনেনি, বরং যাতে সুবিধা হয় সে কারণেই আনা হয়েছে। এ বিষয়ে চাল প্রাপ্য এক জেলের সাথে কথা হলে তিনি জানান, চেয়ারম্যান বাসা থেকে চাল দিলে আমাদের অতিরিক্ত গাড়ি ভাড়া লাগে না, আমাদের অনুরোধই সে বিগত দিন থেকে এভাবেই চাল বিতরণ করে আসছে। এ বিষয়ে উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ শাহিন মাহমুদ বলেন,
আমি খবর পেয়ে আমি নিজে তাৎক্ষণিকভাবে চলে আসি, আমার উপজেলার এসিল্যান্ডও চলে আসে, থানা থেকে পুলিশ ফোর্সও আসে। এসে আমরা তাৎক্ষণিকভাবে কম বেশি প্রায় সাড়ে তিনশো বস্তার মতো পঞ্চাশ কেজির চালের যে বস্তাগুলো সেগুলো পাওয়া যায়। তো কোন চাল কেন এনে রাখা হয়েছে সে সম্পর্কে বিস্তারিত আমি জানাতে পারবো। আগে সংশ্লিষ্ট যিনি চেয়ারম্যান আছেন উনি আসুক, তার থেকে ব্যাখ্যাটা শুনি। আর এক্ষেত্রে যেটা আমরা শুনবো পরে আমরা তদন্ত করবো এবং বিধি মোতাবেক সর্বোচ্চ যেটা ব্যবস্থা গ্রহণ করা দরকার পড়ে আমরা ব্যবস্থা গ্রহণ করব। নির্দিষ্ট যে জায়গাটা থাকে, অর্থাৎ আমরা খাদ্য গোডাউন থেকে খাবারটা আনার পরে এটা বিতরণের জন্য বা সাময়িক সংরক্ষণের জন্য, সবসময় না, সাময়িক সংরক্ষণের জন্য এটা হচ্ছে সংশ্লিষ্ট যে ইউনিয়ন পরিষদ গোডাউন আছে সেখানে রাখতে হবে। কারো ব্যক্তিগত কোনো বাড়িতে বা অন্য কোথাও এরকম চাল রাখার কোনো সুযোগ নেই।
তাই চাল আমি যেখানেই রাখি না কেন, উদ্দেশ্য আমার সব ঠিকই আছে। আমি একটু উপজেলা প্রশাসন ওসি সাহেবকে, মৎস্য অফিসকে একটু জানাইয়ে নিতাম যে আমি আমার জেলেদের সেবা করার জন্য একটু এই জায়গায় নিয়ে রাখছি, এত তারিখে বিতরণ করব, আপনাদের উপস্থিতি এসে দেখবেন যে আমার চালে কোনো, এই একটা জিনিসে উনি ভুল করছে, এটা হয়তো বা ওনার অসাবধানতা ভুল, কিন্তু উদ্দেশ্য আমার কাছে মনে হচ্ছে যে অসৎ ছিল না।